নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা নিজেদের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি, তারপরে আমাদের জীবনে নেমে আসে অসংখ্য দুর্গতি। এই ছোট্ট ছোট্ট করা ভুলগুলো আমাদের জীবনে অর্থনৈতিক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু আমরা এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে কিছুতেই কোনোভাবে গুরুত্ব দিয়ে থাকি না। তো আজকে সেই রকমই একটি তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিও থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমি কিসের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই বুঝেছেন। আমি বলছি যে ভাত খাওয়ার পর বা কোনো কিছু খাবার খাওয়ার পর সেই থালার মধ্যে আমরা যখন জল দিয়ে হাত ধুয়ে নিই, সেটা সবথেকে কুড়েমির কাজও বটে, আর তার সাথে সাথে আমাদের সংসারের অলক্ষ্মী প্রবেশ করার একটা গুরুত্বপূর্ণ পদ্ধতিও বলা যেতে পারে। এই কাজটা খুবই একটা অশুভ কাজ। হয়তো আপনার কাছে এটা একটা খুব ছোটোখাটো কাজ বলে মনে হতে পারে, কিন্তু তার পেছনে যে কারণগুলো রয়েছে আপনার সংসারে অশান্তি, অর্থনৈতিক দুর্গতি, তার এইটাই হচ্ছে মূল কারণ। কিন্তু স্বাস্থ্য অনুযায়ী আপনি যদি ভাতের থালার খাবারে সেই থালাতেই হাত ধোন, তাহলে আপনি দেবী লক্ষ্মী ও অন্নপূর্ণাকে অপমান করছেন বলে ধরা হয়। পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক দিয়ে দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা ভিডিওটি দেখে আরও উপকৃত হতে পারে, তাদের জীবনেও সুফল আসে। চলুন বন্ধুরা, তাহলে পুরো গল্পটা শুরু করা যাক। রাহুলের জীবন যেন দিন দিন অভিশপ্ত হয়ে উঠেছিল, কিন্তু একসময় সে ছিল একজন সফল ব্যবসায়ী। তার সংসারে সুখের কোনো অভাব ছিল না। হঠাৎ করে যেন তার জীবনে সব কিছু বদলে গেল। তার সংসারে অশান্তি নেমে এলো, অর্থনৈতিক দুর্গতি তার জীবনে এলো, ব্যবসায় মারাত্মক রকম লোকসান দেখা দিল। প্রতিদিন সে সেখান থেকে একটা বিশাল সংখ্যক অঙ্কের টাকা লাভ করত, সেখানে তার লোকসান হতে শুরু করলো। বাজারে তার খাদ্যমূল্যের অনেক প্রচলন থাকলেও, সুনাম থাকলেও, কিন্তু বর্তমান সময়ে তার ক্রেতারা তার থেকে আর বেশি কিছু কিনতে চাইতো না। তার দোকান থেকে একজন দুজন করে কর্মচারীরা ক্রমশ চাকরি ছেড়ে দিতে লাগলো। শুধুমাত্র তার ব্যবসায় ক্ষতি হয়নি, তার সাংসারিক জীবনেও এলো এক অগণিত ঝগড়া, অশান্তি লেগেই থাকতো রোজ। তার স্ত্রী ও সন্তানদের মধ্যে অসুখ বিসুখের সৃষ্টি হলো। তার স্ত্রী এক অজানা অসুখেই ভুগছিল, কিন্তু তার কোনো ট্রিটমেন্ট সে কোনোভাবেই করতে পারছিল না, কেননা সে কী রোগ হয়েছে সেটাই বুঝতে পারছিল না। এইসব আর্থিক অনটনের কারণে তার বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছিল। এক সময় যেসব বন্ধু তার পাশে থাকতো, তারাই এখন তাকে এড়িয়ে যেতে শুরু করলো। কিন্তু কোনো কিছুতেই কোনো সমস্যার সমাধান হচ্ছিল না। রাহুল তো অনেক চেষ্টা করলো, ব্যবসায় নতুন নতুন টেকনিক নিয়ে এলো, কিন্তু তাও তার ব্যবসার কোনো উন্নতি হচ্ছিল না। সে পুরোহিত ডেকে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দোষ কাটানো শুরু করলো, যাতে তার স্ত্রী সন্তান সংসারে সুখ শান্তি ফিরে আসে। কিন্তু তাতেও কোনো তার সে কোনো ফল পাচ্ছিল না। এইরকম করতে করতে দিন দিন অধৈর্য হয়ে পড়লো। একদিন তার পাশের বাড়ি একটা কাকুর কাছে সে তার সমস্ত কথা খুলে বলল। তার কাকু তখন সব কিছু শুনে তাকে পরামর্শ দিল যে তুই তো সব জায়গায় চেষ্টা করলি, একবার তুই বাবা রামদেবের কাছে যা তো।
উনি অনেককেই তো পথ দেখিয়েছেন, হয়তো তোর সমস্যার সমাধান তিনিই করে দেবেন। তখন রাহুল ভাবলো যে ঠিকই তো, এতদিন যখন কারোর কাছে গিয়ে কিছু হলো না, তাহলে কাকুর কথা অনুযায়ী সেই রামদেব বাবার কাছেই যাই, যদি আমার এই সমস্যাগুলোর কোনো সমাধান হতে পারে। তার বাড়ির পাশ থেকে কিছু কিলোমিটার দূরে ছিল একটা পাহাড়, আর সেই পাহাড়েই থাকতো সেই রামদেব বাবার আশ্রম। রাহুল তো একদিন সকালবেলা সেই রামদেব বাবার আশ্রমে যাবে বলে সকাল সকালেই রওনা হয়ে গেল। সে সেই পাহাড়ের উপর উপদেশে গিয়ে দেখলো একটা ছোট্ট মন্দিরে একজন জটাধারী সাধু বাবা শান্ত সিদ্ধ মুখ নিয়ে বসে আছেন, আর তিনিই ছিলেন বাবা রাম। রাহুল তো বিনীতভাবে সাধু বাবাকে প্রণাম করে তার সমস্যার কথা তাকে খুলে বলল। সাধু বাবা তো সব কথা তার শুনলেন। তারপর গভীর দৃষ্টিতে রাহুলের মুখের দিকে তাকিয়ে তাকে একটা অদ্ভুত প্রশ্ন করলেন, যা শুনে রাহুল খুব চমকে গেল। সাধু বাবা তাকে বলল, তুমি কি খাবার পাতেই খেয়ে দিয়ে সেই থালাতেই হাত ধুয়ে নাও? রাহুল তো এই কথা শুনে চমকে উঠল। সে ভাবলো, আমার এই সমস্যাগুলোর সাথে এই সামান্য কথাটার কি সম্পর্ক? সে সত্যি কথাই বলল রাহুল। সাধু বাবাকে বলল, হ্যাঁ বাবা, আমি তো তাই করি এতদিন ধরে, এতে আমার ভুল কি আছে? সাধু বাবা তখন মৃদু হেসে তাকে বললেন, তোমার জীবনে এই সমস্যাগুলো থাকবে, কারণ তুমি না জেনে বুঝে দেবী লক্ষ্মী আর অন্নপূর্ণাকে অসম্মান করছো। খাবার শুধু পেট ভরানোর প্রসাদ না, এটি হলো ঠাকুরের প্রসাদ। প্রতিটা হিন্দু শাস্ত্রে খাবারকে এক ঠাকুরের ভোগ বলে মনে করা হয়। আর যদি তুমি সেই খাবার খেয়ে সেই থালাতেই হাত ধোও, তাহলে তো দেবীর কৃপা তোমার থেকে সরে যায়। আর যেখানে দেবদেবীর কৃপা নেই, সেখানে দারিদ্র, কষ্ট, অর্থনৈতিক সংকট তো তাকে ঘিরে ধরবেই। রাহুল তো এই কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে কোনোদিন ভাবতে পারেনি যে এতটুকু একটা ছোট্ট অভ্যাস তার জীবনে এত বড় সমস্যার কারণ হয়ে যাবে। সাধু বাবা তাকে বললেন, তুমি রাহুল নিজের অভ্যাসটাকে বদলাও, তাহলে দেখবে তোমার জীবনে কি কি পরিবর্তন আসে। তার সাথে রোজ সকালবেলা উঠে ভগবানের নাম জপ করো। রাহুল তো পরদিন থেকে সাধু বাবার কথা মেনে চলতে শুরু করলো। খাওয়ার পর সে আর কখনো থালাতে হাত ধুতো না এবং প্রতিদিন সকালে ঠাকুরের নাম গান করতে লাগলো। রাহুল প্রথম প্রথম ভাবছিল যে এইসব করে আর কি কার লাভ হবে, কিন্তু সে এত কিছু করার পরও যখন কিছু কিছু ঠিক হয়নি, তখন সে ভাবলো এই একটা ছোট্ট প্রয়াত্ত করে আমি দেখতেই পারি জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। অদ্ভুতভাবে সে কিছুদিন পর লক্ষ্য করলো যে তার জীবনে এক আমূল পরিবর্তন এসেছে। যে ব্যবসায় সে এতদিন লোকসানে ভুগছিল, সেই ব্যবসায় হঠাৎ করে লাভ হতে শুরু করলো। দোকানে নতুন নতুন ক্রেতাদের সংখ্যা বাড়তে লাগলো। যে কর্মচারীরা একসময় তার দুর্দশার সময় চলে গিয়েছিল, তারা আবার ফিরে আসতে শুরু করলো। তার স্ত্রী, সন্তান যারা এতদিন ধরে অসুস্থ ছিল, তারাও ক্রমাগত সুস্থের পথে এগোতে লাগলো। একটা সময় যখন বন্ধুরা তার থেকে দূরে সরিয়ে দিয়েছিল, তার থেকে মুখ ফিরে নিয়েছিল, সেই সব বন্ধুরা আবার ফিরে আসতে লাগলো, তার পাশে দাঁড়াতে লাগলো। সংসারে অশান্তি থেমে শান্তিপূর্ণ পরিবেশ ফিরে এলো। যেন রাহুলের মনে হতে লাগলো কোনো এক অলৌকিক শক্তি তাদের সংসারে আশীর্বাদ বর্ষণ করেছে। রাহুল এবার বুঝতে পারলো যে এতদিন ধরে সে নিজের অজান্তেই একটা গুরুতর ভুল করে আসতে চলেছিল। খাবারের প্রতি অবজ্ঞা করেই তার জীবনে সেই দুর্ভাগ্যকে নিজে থেকেই আহ্বান করেছিল। কয়েক মাস পরে সে আবার সেই পাহাড়ের কোলে রামদেব বাবার কাছে গেল। তিনি তাকে নমস্কার করে এসে রাহুল বলল, বাবা, আপনি আমার জীবনে এক অমূল্য সম্পদ আমাকে করতে শিখিয়েছেন। এই অভ্যাসটা বদলে আমার জীবন সম্পূর্ণভাবে পাল্টে গেছে বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সাধু বাবা হেসে বললেন, রাহুল, সাধারণ জিনিসের গুরুত্ব অনেকেই বোঝে না বাবা, কিন্তু তুমি যে বুঝতে পেরেছো এতেই আমি খুশি হয়েছি। তবে একটা কথা রাহুল মনে রেখো, খাবার শুধু খাদ্য না, এটা হচ্ছে আমাদের ঈশ্বরের আশীর্বাদ। আমরা কর্ম করি, তাই কিছু না কিছু অর্থ থেকে উপার্জন করি, আর সেই অর্থ থেকে আমরা কিছু খাবার গ্রহণ করি, সবই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ। আর যে এই আশীর্বাদের সম্মান করে তার জীবনে ঐশ্বরিক কৃপা বর্ষিত হয়। সেই দিন থেকে রাহুল শুধু নিজে এটা শিখেনি যে খাবার থালায় হাত ধোয়া যায় না, সে অন্যদেরও শিখিয়েছিল। তার আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই সাথে সে এটা শেয়ার করেছিল, যাতে কেউই নিজের অজান্তে এই গুরুত্বপূর্ণ ভুলটা না করে। সবাই দেবী লক্ষ্মী ও অন্নপূর্ণার কৃপায় সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারে। বন্ধুরা, আমরা তো সবাই প্রতিদিন পরিশ্রম করি দুমুঠো অন্নের জন্য, আর সেই অন্নই যদি আমাদের কপালে না জোটে, আমরা যদি ভুলে কোনো বশত সেই অন্নকেই অপমান করি, তাহলে তো আমাদের জীবনে দুর্ভাগ্য নেমেই আসবে। তো বন্ধুরা, আপনাদের একটাই অনুরোধ করব, এই যে ছোট্ট ভুলটা আপনারা কোনো দিন করবেন না। থালার মধ্যে, এঁটো থালার মধ্যে হাত ধোবেন না। হিন্দু শাস্ত্রে তো বলা হয়েছে খাবারকে দেবতুল্য, আর দেবী লক্ষ্মী হলেন আমাদের সম্পদের দেবী, অর্থের দেবী, ধন ঐশ্বর্যের দেবী। আর তাকে কি রুষ্ট করে আমাদের জীবনে কখনো সাংসারিক অর্থনৈতিক দিক থেকে উন্নতি হতে পারে? সবসময় আমাদের চেষ্টা করতে হবে দেবী লক্ষ্মী এবং খাদ্য দেবী অন্নপূর্ণাকে সন্তুষ্ট করে রাখা, পূজা অর্চনা করা, শান্ত শরীরে সিক্ত হস্তে পূজা করা, নিজের মনেতেও ভালো থাকবে, সংসারেও শান্তি আসবে। আশা করব বন্ধুরা এই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ফিরে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন।